আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা আবারও চলে এসেছি খুবই মজাদার একটা রেসিপি নিয়ে, আর আজকে করে দেখাবো দেশি মুরগির ঝোল রান্নার রেসিপি। এটা করেছি আলু দিয়ে। এই রান্নাটা কিন্তু করে নেওয়া খুব সহজ, আর এটা কিন্তু খেতে খুবই মজার লাগে। আর এটা ভাত, পোলাও, রুটি সব কিছুতেই আর কি, খিচুড়ি সব কিছুতেই জমে যায়, খেতে কিন্তু অসাধারণ। চাইলে আপনারাও বাসায় বানিয়ে পরিবেশন করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে আমরা চলে যাই। একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ এবং রসুনটা আমি নিয়েছি, রসুনগুলো কোয়া করে নিয়েছি। আর পেঁয়াজ এখানে আমি দু কাপ মতো দিয়েছি আর রসুন এক কাপ দিয়েছি। এগুলোকে লালচে করে ভেজে নিয়ে নিয়েছি। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে নিয়েছি। একটু পানি দিয়ে ধুয়ে দিলাম বাটিটা। ভালোভাবে মশলাটাকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে নিয়েছি, যাতে মশলাটার কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে আমি দুই চামচ পরিমাণ দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, আর এক চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, আর এক চামচ ভর্তি করে দিয়েছি লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, যে যেমন পছন্দ করেন। তো ভালোভাবে এগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি আর কি মশলাটাকে। মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। অল্প একটু মশলার আর কি পানিটাও দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। তো এই যে এখন আমি এই মশলাটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু গরম মশলা আর কি, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম, মশলাটা যেহেতু শুকনো শুকনো হয়েছে। এখানে দুটো তেজপাতা নিয়েছি, মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। তো দিয়ে আবারও কিছুক্ষণ আর কি কষিয়ে নেব, একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে নিয়েছি। আর কষানো হয়ে গেলে এখন আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা দেশি মুরগি নিয়েছি আর কি, ভালোভাবে এইভাবে কেটে নিয়েছি, এই সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি আগে থেকেই আমি। এখন এগুলোকে দিয়ে দিলাম এই মশলার ভিতরে দিয়ে, এই মশলার সাথে এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আর কি মেখে নেব। দেখতে পাচ্ছেন এইভাবে আর কি নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ আর কি নিতে হবে। আর এই মাংসটা থেকে কিছুটা পানিও বের হবে আর কি। এখানে আমি এখনও পানি মানে অ্যাড করব না, এখন ঢাকনাটাকে চাপিয়ে দেব। আর জালটাকে একটু মিডিয়ামে করে দিয়েছি। কিছুক্ষণ সময় পরে ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে নিলাম, নিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু পানিটা নেই, শুকনো শুকনো হয়ে গেছে। এই শুকনো অবস্থায় আমি আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা টাইপ করে নেব, এতে করে কিন্তু সুন্দর ফ্লেভার আসবে। তো নাড়াচাড়া দেওয়ার পরে এখন আমি এখানে বড় সাইজের দুটো আলু এরকম ছোট করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আপনারা আলু না খেতে চাইলে নাও দিতে পারেন, তো আলু আমার পছন্দ দেখে আমি দিয়েছি। তো এই যে দেওয়ার পরে এভাবে আর কি একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা চাপিয়ে দিয়ে দিলাম।
দেখতে পাচ্ছেন মাংসটা থেকে এমনিতেই কিছুটা পানি ছেড়ে দিয়েছে, যেহেতু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে রেখেছি সেহেতু। তো এখন আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি মাংস এবং আলুটা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই কাজটা একটু সময় নিয়েই করে নিতে হবে। তো কষানো হয়ে গেলে এখন আমি এখানে দুই বাটি পরিমাণ পানি দিয়েছি আর কি। যতটা পানি দিলে মাংসটা পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে সেই আন্দাজে আমি পানিটা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন যেহেতু দেশি মুরগির মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই পানিটাকে একটু বেশি করে দিয়ে দিলাম যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকনাটা চাপিয়ে দিলাম। ঢাকনাটা চাপিয়ে কিছুক্ষণ আর কি রান্না করে নিয়ে নিয়েছি। কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন এই পর্যায়ে এসেছে। তো আমি ভালোভাবে আর কি রান্নাটা করে নিয়েছি একটু সময় ধরে। ঢাকনাটাকে উঠিয়েই এখন আমি ঝোলটাকে একটু টানিয়ে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে দেখুন আমার রান্নাটা একদম পারফেক্টলি কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
চাইলে আপনারাও এইভাবে বাসায় রান্নাটা করে নিতে পারবেন, আপনাদেরটাও কিন্তু এরকমই হবে, খেতে কিন্তু খুবই মজাদার, দেখবেন সবাই আঙুল চেটে পুটে খাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পারে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।